হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবারও চলে এলাম আমি তোমাদের সঙ্গে এই চাউমিনের রেসিপি নিয়ে। চাউমিনের রেসিপি একদম সহজভাবে আর অল্প উপকরণ দিয়ে বানাবো। প্রথমে চাউমিনটাকে নিয়ে নিয়েছি, তারপর একটা পাত্রে পানি গরম করে চাউমিনগুলোকে তার মধ্যে দিয়ে এটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধর সময় দিতে পারো তোমরা লবণ, হলুদ ও বাকি কোনো সবজি। আমি এখানে কোনো কিছুই দিচ্ছি না, শুধুই আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি খুব সুন্দরভাবে।
যে যেমন রাঁধতে পারে।
দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করে ভালোভাবে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। চাউমিনটা সরি চাউমিনটাকে ভালোভাবে সেদ্ধ না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে চাউমিনটাকে ছেঁকে নিচ্ছি। এদিকে চাউমিনটা ছেঁকে নেব, তারপর চাউমিনের মধ্যে দিয়ে দেব অল্প সামান্য ঠান্ডা পানি, যাতে ঠান্ডা পানি দিলে চাউমিনগুলো একটার গায়ে একটা লেগে না যায়। আর তারপর আমি এদিকে কড়া বসিয়ে দিয়েছি চুলায় একটা। চুলাটা কড়াটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো একটা লঙ্কা আর একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেব। একটু লালচে বর্ণ করে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এটার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আগেও ডিমটাকে ভেজে রেখে দিতে পারো, আমি একসঙ্গেই কিন্তু ভেজে দিচ্ছি। ডিমটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম অল্প সামান্য লবণ। এবার পেঁয়াজের সঙ্গে ডিমটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে বলতে খুব বেশি না, একটু গোটা গোটা হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চাউমিনটাকে। চাউমিনটাকে দিয়ে এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব এটার মধ্যে। আর গ্যাসটাকে কিন্তু একদম লো হিটে রাখবো, হাই হিটে রাখলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করিনি, তাই এবার দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ বা পরিমাণ মতো। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে একটা পাস্তার মশলা। যেহেতু আমার আজকে ম্যাগি মশলা বাড়িতে নেই, তাই আমি আজকে পাস্তার মশলা ছিল সেটাই আমি চাউমিনের মধ্যে দিয়ে দিলাম। চাউমিনটাকে দিয়ে এবার আরও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি সস। সসটাকে দিয়েও আবার আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি বেশ কিছু পরিমাণে সস দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর সস দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা যদি সস খেতে পছন্দ না করো সসটা বাদ দেবে। সসটাকে আমি দিয়ে মাখিয়ে নিলাম। এবার দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে। এরকমভাবে চাউমিন একবার বাড়িতে বানালে কিন্তু বারবার খেতে মন চাইবে, কারণ এখানে কোনো সবজি ব্যবহার করিনি, চাউমিন আর ডিম দিয়েই চাউমিনের রেসিপি এতটা সুন্দর আর এত মজার, এত ঝরঝরে হয়, না বানালে কিন্তু মুখে বলে বোঝানো অসম্ভব। কি বন্ধুরা, তোমরাও বানাবে তো? বানিয়েও কিন্তু তোমাদেরও ভালো লাগবে।